ফুলবাড়ীয়া জঙ্গল থেকে নবজাতক শিশু জীবিত উদ্ধার।
কোহাইতাছি।
হ্যাঁ।
পরে আমি এখন কই ওই যাবার অন্য সালাম আছে না?
হ্যাঁ, জি জি।
ওই সালাম আবার
এ পেপারে হ।
আইছে। পরে আমি কই তাও এনে কি কুহাই গো, এনে ই করে গো, কোন কোন তাতা জানি বিলের বাচ্চা ফেলাইছি দিছে।
আগে তুলা।
কই গেছে গা দুই আবার ঘুরিয়া ইয়া দিলে দিছে, এখন দেখে যে মানুষ
ব্যাগের মধ্যে।
ফালাই দিছে।
হয় এই ব্যাগটাই
এই ব্যাগটাই জানা নাই, এই
কোন শুকাইলেন আপনি ওখানে?
সকালে পরে না
জি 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 জি।
না।
পরে কয় আমি আজ্ঞাহি মানুষ ডাক দিন ই করুন।
রাও করুন না জান।
পরে কয় আমি আজ্ঞাহি, পরে আমি বাট ডাক দিছি বউ রে, বউ ধর গিয়া মাথাটা ইয়ে দিছে তো মানুষ বউ আনছে।
পরে তুললেন।
পরে আইনা
আগুন দেখে
তেল পানি দিয়া আগুনটা সেকিয়া তারপরে দুধ মুতাইনা খাওয়াইয়া ই করছে।
ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার সাগরদিঘি ভরাডোবা সড়কের দুলমা গ্রামের সড়কের পাশে জঙ্গলে একটি ব্যাগে মোড়ানো নবজাতক কন্যা শিশুকে বা কারা ফেলে রেখে যায়। সোমবার ভোরে সড়কের পাশে জঙ্গলে ব্যাগে মোড়ানো নবজাতক শিশুটিকে বিড়ালের বাচ্চা মনে করে উদ্ধার করে শহর বানু নামে এক বৃদ্ধা মহিলা। পরে নবজাতককে বাড়িতে নিয়ে গিয়ে পরিষ্কার করে দুধ পান করান সে। নবজাতক শিশুটি এখন সুস্থ আছে। শহর বানু জানান, সড়কের পাশ দিয়ে হাঁটার সময় জঙ্গলের ব্যাগে মোড়ানো নবজাতকের গুঙ্গানির শব্দ কে বিড়ালের বাচ্চা মনে করে মোড়ানো ব্যাগ খুলে দেখে মানুষের বাচ্চা। তবে নবজাতক শিশুটি সদ্য প্রসব করা বলে জানান তিনি।
হ্যাঁ।
ধরো তোমার সুতা তুলবো দেখ, ধরো ধরো।